Gue t referred to this

Bapa Allah sembile seluruh tanah ini untuk ربنا مسنا نذكرك اللهم صل على محمد صلى الله عليه وسلم لا اله الا الله لا اله الا الله Thank <laughs> you. يا عادل ايها الشرير الله من الخلائق <applause> لا تشري لا لا تجوز الله من ان تتعشى अजरक हलंदी नादीर कॾहिं अंग्रीन जा जेलो அண்ணா திரும்புற எந்த அண்ணா அது சுமாவான அண்ணா நிறைய ஆசீர்வாத பிரச்சினாங்க அண்ணா தனது அந்த அண்ணா திந்தை ஆச்சரிய சிந்தனை அந்த ஆக ஒன்றா Gracias. a அண்ணா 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 இருந்தார அண்ணா சட்டம் அண்ணா ரெண்டு யோசித்தார்கள் அண்ணா ரெண்டு நோக்கல அண்ணா லட்ச மூன்று அல்ல Es la vida, রহমান রহিম আলহামদুলিল্লাহ আজকে আমাদের জাতীয় সীমা ইমাম কর্তৃক যে বৃষ্টির জন্য যে স্ত্রিকার নামাজ আমরা আদায় করলাম আজকে আসলে অনেকে বলে যে এই গরমের মৌসুম জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন কারণে আজকে গরমের কথা আসলে কিন্তু আমরা মনে করি যে এইগুলো সব আমাদের কারণেই হচ্ছে আমাদের পাপের কারণে আমরা ঠিকমতো জাকাত আদায় করি না সালাত আদায় করি না বিভিন্ন কারণে আজকে আমাদের এই মুসিবতগুলো কিন্তু আমাদের উপর দিয়ে যাচ্ছে আমি ছোট ছিলাম আমার বয়স সাত থেকে আট বছর ছিল আমরা তখন লালবাগ মাঠে হজরত জি রহমতুল্লাহ আলহি উনি মরহম উনার উনি ইমামতিতে একটা নামাজ পড়ার সৌভাগ্য হয়েছিল তখন এরকম খরা এইরকম রৈদ্র বৃষ্টি হতো না তখন আমরা মাদ্রাসায় পড়তাম আমি সাত আট বছর বয়স তখন আমি সেই নামাজে অংশগ্রহণ করেছিলাম নামাজে লালবাগ কেল্লার ভিতরে এত মুসল্লিরা নামাজে আদায়ের অংশ নিয়েছিল বিভিন্ন প্রান্তে থেকে ঢাকা শহর থেকে আসছিল তখন আমরা ছোট নামাজ শেষ হল খুদবাদ মোনাজাতের পরপরেই আল্লাহর রহমতে এমন বৃষ্টি আরম্ভ হলো আমরা কিন্তু যার যার বাড়িতে যেতেই কষ্ট হয়েছিল তখন আজকে জানি না আমরা যে নামাজটা আদায় করলাম এখানে আমরা আল্লাহ তাল্লাহ কতটুকু আমাদের কবুল করবেন আজকে আমরা পাপি ঘূনাগার আমি সবচেয়ে বড় ঘূনাগার তারপরে আমরা এই আশা নিয়ে আসছি আল্লাহর রহমতের জন্য আল্লাহর কাছে হাত বাড়িয়েছি যদি আমরা যতজন নামাজ আদায় করলাম এখানে যদি একজন অন্তত আল্লাহর খুনি বান্দা থাকে আল্লাহর পছন্দ লোক থাকে আল্লাহর উলি থাকে আল্লাহ উনার ওসিল্লা করে যদি আমাদের ধোয়াকে কবুল করে আমাদের দেশটা ঠান্ডা করে দেন সারা বিশ্বের মুসলমানদের প্রতি রহমত নাজিল করেন এইটাতে ক্ষতি ক্ষতি যে শুধু আমাদের গরম না এখানে যে আমাদের কৃষকরা এই যে আমাদের ফসল এই যে আমাদের শাকসবজি এই যে সামনে আমের মৌসুম এই খরার কারণে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে অনেকেই পরিবার অনেকে আশা করে থাকে বছরে এই ফসলটা হবে কিন্তু এই খরার কারণে আজকে আমরা মনে করি আপনারা সাংবাদিক ভাইরা যে সহযোগিতা করেছেন আজকে যে সকলে যেভাবে অংশ নিয়েছেন এই রকম যদি প্রতি পাড়ায় পাড়ায় প্রতি এলাকা এলাকায় আল্লাহর তরবারে আমরা পাপের কে মাফ করে আল্লাহ আমাদের পাপ মাপ করে আল্লাহ আমাদের রহমত দান করেন এর জন্য এইখানে সম্মানিত মুসল্লিয়ান আপনারা জানেন জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের উদ্যোগে আজকে ঐতিহাসিক বালুর মাঠ আজাদ মাঠে আমরা ইস্তেসকার নামাজ পড়েছি ইস্তেস্কার নামাজ পড়েছি নামাজের মাধ্যমে আমাদের গুণা আল্লাহর কাছে মাপ চেয়েছি আল্লাহর কাছে প্রার্থনা করেছি আল্লাহ অবশ্যই অবশ্যই মুসল্লিদের দোয়া চোখের পানি কবুল করবেন এবং আমাদেরকে বৃষ্টি দিয়ে রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ইনশাআল্লাহ বাঁচিয়ে রাখবেন আমরা সেই আশা নিয়েই আজকে ঐতিহাসিক বালুর মাঠে আমরা উপস্থিত হয়েছি এস্তেস্কার নামাজ পড়েছি খুদবা শুনেছি দোয়া করেছি হাজার হাজার আলে মোলামা বুজুরগানের দিন এখানে উপস্থিত হয়েছেন একসাথে চোখের ফানি পেলে আমরা দোয়া করেছি অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদের দিকে তাকিয়ে আছেন এবং আমাদের দোয়া শুনেছেন দেখেছেন ইনশাআল্লাহ অচিরেই রহমতের বৃষ্টি আমাদের দেশে পরে আমাদেরকে আল্লাহ শান্তি করবে সমাজের উদ্যোগে এবং হাসিবুর রহমান মানিক কমিশনার ছাব্বিশ নং ওয়াট ওনার তত্ত্বাবধানে আব্দুল আলিম আজাদ মাঠে আমরা ইতিমধ্যে বৃষ্টি বর্ষণের জন্য সলাতুল ইস্তেস্তা আমরা আদায় করেছি এবং খুদ্া হয়েছে এবং দু মোনাজাত হয়েছে এই মোনাজাত এবং নামাজ খুতবা পরিচালনা করেছেন লালবাগের প্রিন্সিপাল আল্লামা মহিবুল্লাহ সাহেব দামাত মার্কাত হম তো মোনাজাতের মধ্যে আমরা আল্লাহ পাকের কাছে নিজেদের গুনাহের জন্যে মাফ ক্ষমা চেয়েছি পিছনের অতীত ভুলের জন্য আল্লাহ পাকের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করেছি আমরা আশাবাদী এবং রহমতের বৃষ্টির জন্য আমরা আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করেছি আমরা আশাবাদী অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আল্লাহ তালা রহমতের বৃষ্টি আমাদের উপরে নাজিল করবেন আমাদের উপরে আল্লাহ তাল রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে আল্লাহ তালা শান্ত করবেন এবং পৃথিবীর সমস্ত দেশগুলোতে যেখানে খরা চলতেছে আল্লাহ তালা রহমতের বৃষ্টি নাজিল করবেন বলে আমরা অত্যন্ত আশাবাদী আল্লাহ তালা আমাদের সকলকে সুন্দরভাবে এরকম বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গার মধ্যে এই নামাজ প্রতিষ্ঠিত করবার জন্য তফিক নসিফ ফরমান ও আখরুদ্দান الحمد لله رب العالمين